Hi friend, welcome back to my channel. আমরা তোমাদেরকে ওয়েদারটা দেখানোর জন্য চলে আসলাম ছাদে, কারণ আমাদের একটু কাজও সেই রকম নেই, তার জন্য। দেখো এদিকে একটু দেখাও আকাশটার দিকে, ঘোলা ঘোলা দেখাচ্ছে, মনে হয় কিছুক্ষণ পরে বৃষ্টি আসবে। এইদিকে একটু দেখাও না, আসো না, মনে হয় বৃষ্টি আসবে। পড়তেছে কিছু কিছু, অল্প একটু করে পড়তেছে, দেখো। আসুক, বৃষ্টি আসাই ভালো, কারণ প্রচুর গরম পড়েছে না, প্রত্যেকটা লোকের শরীর খারাপ হয়ে যাচ্ছে। আমার দুইজনকার রকমই আছে, ভালো হয়তো শোনা যাচ্ছে না ভিডিওতে, বুঝতেই পারছো তোমরা। তো বন্ধুরা ঠিক আছে, এখানে রেখে দিচ্ছি বন্ধুরা।
তাহলে ভিডিওটা।
চলো রুমে যাই, আসো রুমে চলে যাই, কারণ বৃষ্টি আসবে মনে হয়, ছাদে থাকা যাবে না, আকাশটা সেই খারাপ করছে। চলো না ফুচকা খেতে যাবো, যাবে? বৃষ্টি আসলে আবার আমাদের বাজার পাশেই দেখো, এইদিকে দেখাও না একটু, আসে না, আমাদের বাজারটা দেখিয়ে দাও। আমাদের রুমের পাশেই বাজার, অল্প একটু। সবসময় এদিকে দোকানগুলো সবসময় খোলা থাকে বলো, তার জন্য ভালো লাগে, যদি কিছু দরকার পড়ে তাড়াতাড়ি নিয়ে আসা যায়। তো আমাদের রুম চলে আসলাম, লাইটটা জ্বলে নেই কারণ সন্ধ্যা। হ্যালো বন্ধুরা, এখন আমরা রুমে চলে আসলাম। এই যে চা বসিয়ে দিয়েছি, কারণ একটু চা খাবো, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা তো।
চা কত দেবে তো? চা এখনো হয়নি।
না একটু চিনি দিই, অল্প মিষ্টি দিব, হ্যাঁ বেশি মিষ্টি খাওয়া যায় না, এমনিতে মোটা হয়ে গিয়েছি। চা খাবে চলে আসো, বিস্কিটটা নিয়ে আসো না ব্যাগ থেকে, ব্যাগে আছে বিস্কিট।
আর কি কুরকুরি, আমি কুরকুরি খাবো বন্ধুরা, আমার ফেভারিট জিনিস কুরকুরি।
তুমি খাবে খাও,
চা কতক্ষণ হবে?
চা হয়ে গেছে। না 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 লাগবে না, একটু খাও, খেয়ে দিয়ে ওই যে জল খেয়ে নেবো। হ্যাঁ
এখন চা খাবো বন্ধুরা।
দাও খাই, কেন খাবো না?
আজকে একটু ওয়েদারটা ভালো না, ঠান্ডা ঠান্ডা লাগতেছে না, তার জন্য চা খাওয়া সেই ইচ্ছা। আর কাজটা একটু তাড়াতাড়ি ছুটি হলো না, তার জন্য চা খাইতেছি, না হলে তো আমরা টাইমই পাই না চা খাওয়ার। কিন্তু চা খেতে ভালো লাগে। কার কার চা পছন্দ কমেন্টে বলো। আমার কিন্তু চা পছন্দ, এনার কিন্তু চা পছন্দ না, ইনি চা খেতে চায় না, কিন্তু আমি জোর জবরদস্তি করে ওকে খাওয়াই।
আমার কুরকুরি পছন্দ।
রেডি হয়ে গেল আমাদের চা। সরো,
হুম।
এইভাবে রাখছি। আসো আসো, বিস্কিট খাও, চা খেতে হবে কিন্তু, তোমার জন্য আমি বানিয়েছি। বন্ধুরা তাহলে চলে এসো আমাদের রুমে, ঝটপট চা খেয়ে যাও।
যদি কারো চা খাওয়ার ইচ্ছে থাকে তাহলে আসেন আমাদের রুমে।
আমি আমি কিছু খাইনি নেই এখন।
বিস্কুট।
Thank you আমার এত যত্ন নেওয়ার জন্য, Thanks.
হুম। না, কথা বলা।
এখন কি বলবো, আমরা পাঁচ ছয় মাস
এক পাশে একটু ঘুরো। হুম।
পাঁচ ছয় মাস পর আমরা বাড়ি যেতেছি, তারপর বাড়ির ওইদিকে ভিডিও দেওয়া শুরু করে দেব। তুমি কিছু বলো, আমি তো অনেকক্ষণ থেকে বক বক করছি।
আর কি আর করার, ছেলেদের কথা না শোনে না,
তাই কোনোদিনও না, সবার কথা শোনো।
বউয়ের কথা আর মেয়েদের কথা মতো চলতে হয়, তাহলে সংসারে শান্তি এসে। যদি কোনো ছেলে ইয়ে দেওয়ানিগিরি খাটে যায় তখন তো সংসার।
যদি কেউ বিয়ে করতে চাও তাহলে, মানে বিয়ে করার জন্য প্রোগ্রাম নিচ্ছ, তাহলে আমার বরের কাছ থেকে সাজেশন নিয়ে যাবে, কারণ ইনি অনেক কিছু জানে তো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। কিভাবে বউয়ের কথা শোনা লাগে, কিভাবে বউয়ের কথা মতো চলা লাগে, তাহলে
তারপরে বাবা মাকে কি রকম করে আদর করতে হয় তাও তো তুমি জানো, সবকিছুই জানো। তাহলে
আরে কুরকুরি দিয়ে কিছু চা খাবো রে।
কুরকুরি
কুরকুরি দিয়ে খায়।
একটা খাও। তারপরে বন্ধুরা বলো কমেন্ট করে কি বলার আছে বলবেন, আমাদের ভিডিওগুলো কেমন লাগে না লাগে।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিবে।
আজকে তো ভালো হয়েছে,
দিব।
আছে আছে।
তোমার কপিটা কেমন লাগে তো? ভালো লাগে না?
ভালো না
কেমন একটা গন্ধ করে না, আমারও ওইটা পছন্দ হয় না।
কত ইয়ে হচ্ছে বড় খাওয়া। আমার হলে গরিব মানুষ ভাই, আমার হলে চা বা কাছে ওটাই যথেষ্ট। আমার তো বড় লোক না, কফি খাবো। আর অ্যাকচুয়ালি কফিটা যে আসে ওটা শুধু স্টাইল, মানে স্টাইল মারার জন্য,
কেন?
আমার ভালো লাগে না।
আমারও ভাল লাগে না, আমার পছন্দ হয় না
আর বিশেষ করে আমার বাঙালি লোকের চাটাই ফেভারিট।
চা,
আমার বাঙালি লোকের হচ্ছে চা, মাছের ঝোল,
মাংস ভাত এইসবই আমাদের পছন্দ।
আলু সিদ্ধ ভাত, আর যে আমাদের যে কুচবিহারের লোক আছে সেটা হচ্ছে শীতলের ছ্যাঁকা,
একদিন বাড়ি থেকে নিয়ে আসলে না, এবার ভিডিও করে দেখাবো, বুঝছো? শীতলের ছেঁকা,
শীতলের ছ্যাঁকা, তারপরে কিসের না আটা কয়,
ওইটা শীতলের আওতা, শীতলের ছেঁকা।
শীতলের আটা, এগুলো হচ্ছে আমার কুচবিহারি রাজবংশী লোকের খাওয়া।
এই শপিং মলটাতে কি
আমরা হলো গরিব দুঃখিনী মানুষ। আমার আমার এই যে শপিং মলে গিয়ে শপিং করলে কি চলবে? কত এমনিতে গেছি একটু ঘুরে, সামান্য দুটো কুরকুরি প্যাকেট আর কি কি নিয়েছি, তাতে ছশো টাকা বিল। আর সব তো দেখে আমার লাভ নাই না, গরিব মানুষ
বৃষ্টি পড়তেছে নাকি?
মনে তো হয়। নাহলে দেখি।
এই রুমে থাকলে না মনেই হয় না যে বাইরে কি হচ্ছে কি হচ্ছে না, বোঝা যায় না।
তো ফ্রেন্ডস, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।
অবশ্যই।
তো আজকে এখানেই,
যদি ভালো লাগে তোমাদেরকে আমরা জোর করবো না বলে শেয়ার করে দাও, তোমাদের যদি ভালো লাগে শেয়ার করে দিও অবশ্যই। তাহলে bye bye, good night,
tata tata, আবার দেখা হবে।
নেক্সট ভিডিওতে আবার দেখতে পারবে আমার বরকে।